আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটা আপনাদের জেনে রাখা দরকার। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক মুসলমান ভাই এবং বোনেদের এই আমলটি জেনে রাখা দরকার, কেন কি আল্লাহর নিরানব্বইটি নামের একটি নাম আল লতিফু। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল লতিফু। এই আল লতিফু নামের উপরে যদি আপনারা আমল করেন তাহলে আপনাদের রুজি রোজগারে বরকত হবে এবং আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার সংসারে অভাব অনটন, রুজি রোজগারের যে সমস্যা, সেই সব সকল সমস্যা আল্লাহ পাক আপনাদের দূর করে দেবেন। এবং আপনাদের ঘরে যদি কোনো অবিবাহিত যুবক এবং যুবতী থাকে তাহলে কিন্তু তাদের বিয়ের ব্যবস্থাও আল্লাহ পাক করে দেবেন। তো বন্ধুরা, এই আমলটি এতটাই পাওয়ারফুল একটি আমল, আপনারা না করলে বুঝতে পারবেন না। তাই বলছি বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। তো বন্ধুরা, আপনার ঘরে যে একটি যুবতী মেয়ে আছে, সেই মেয়ের বিয়ে দিতে চান আপনি, কিন্তু যোগ্য পাত্র পাচ্ছেন না, তাহলে বন্ধুরা আপনারা এই আমলটি একবার করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা এই আমলটি একবার করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে যোগ্য পাত্রের ব্যবস্থা করে দেবে। তো বন্ধুরা, আপনারা এই আমলের উপরে চোখ বন্ধ করে ভরসা করুন এবং আপনার রুজি রোজগারে বরকতের জন্য আপনারা এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, আপনার রুজি রোজগারে বরকতের জন্য আপনারা এই আমলটি করুন। আপনার যে কোনো ব্যবসা আছে, আপনার উন্নতি হচ্ছে না, আপনার সংসারে শান্তি হচ্ছে না, আপনি রুজি রোজগারের দিক থেকে খুবই অভাবের মধ্যে চলে গেছেন, তাহলে আপনারা এই আমলটি করুন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কতবার করতে হবে এবং কি করে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করার একটি পদ্ধতি আছে বা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী এই আমলটি করতে হবে এবং এই আমলটি কতবার পড়লে আপনারা উপকৃত হবেন বা আপনারা উপকার পাবেন, চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, এই আল্লাহর নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল লতিফু। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর নিরানব্বইটি নামের একটি নাম হচ্ছে আল লতিফু। এই আল লতিফু আপনারা যদি প্রত্যেক নামাজের পর একশো নিরানব্বই বার করে পড়েন তাহলে আপনার রুজি রোজগারের বৃদ্ধি পাবে বা আপনার রুজি রোজগারের বরকত আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার রুজি রোজগার এবং সংসারে শান্তি নেমে আসবে বা আপনার সংসারে বরকত আসবে, আপনার রুজি রোজগারে বরকত আসবে। এবং আপনার ঘরে যদি কোনো অবিবাহিত মেয়ে বা ছেলে থাকে, তার বিবাহ হচ্ছে না বা তার যোগ্য পাত্র আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনারা এই আল্লাহর নামটি একশো বার করে পড়ে জিকির করবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা আল্লাহর এই নামটি একশো বার করে পড়ে জিকির করবেন, তাহলে আপনার ঘরে যে মেয়ে বা ছেলের বিবাহের সমস্যা দেখা দিচ্ছে সেই সমস্যাকে আল্লাহ পাক দূর করে দেবেন এবং আপনারা পাত্র এবং পাত্রীর যোগ্য পাবেন। হ্যাঁ বন্ধুরা, যোগ্য পাত্র এবং পাত্রীর সন্ধান পাবেন। তো বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি একবার হলেও করে দেখুন। এই আমলটি করলেই আপনারা বুঝতে পারবেন যে এই আমলের কাজ কী বা এই আমলের ফজিলত কী। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারলেন যে আল্লাহর আল লতিফু নামের ফজিলত কী বা আল্লাহর আল লতিফু নামের কাজ কী। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।